নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালোই রয়েছেন। আজ জ্যোতিষশাস্ত্রের একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং আলোচনার শেষে বুঝতেই পারবেন এই সংক্রান্ত যে ভুল ধারণা আপনাদের মধ্যে ছিল তার সম্পূর্ণরূপে নিরসন হবে। প্রকৃতি থেকেই মানুষের জন্ম, আর তাই মানুষ স্বভাব এবং চারিত্রিক দিক থেকে, অর্থাৎ তার প্রকৃতির দিক থেকে বা তার নেচারের দিক থেকে মূলত তিন প্রকারের হয়ে থাকে: সত্য, তম এবং রজ গুণের অধিকারী। আর এই তিন গুণের আধারের ভিত্তিতে মূলত প্রতিষ্ঠিত হয়েছে গণের ধারণা। হ্যাঁ, ঠিকই শুনছেন, গণ, যা কিনা অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় বিবাহের ব্যাপারে। বিবাহের ব্যাপারে যারা জটক বিচার করেন তারা গণকে অন্যতম প্রধান একটি চারিত্রিক বৈশিষ্ট্যর নিয়ন্ত্রণকারী পর্যায় হিসাবে দেখে থাকেন। দেবগণ, নরগণ এবং রাক্ষসগণ, মূলত এই তিন প্রকারের গণ আমরা পেয়ে থাকি। আমার আজকের নিবেদন রাক্ষসগণ নিয়ে, কারণ এই গণের মানুষদেরকে সহজাতভাবেই নানা প্রকার দোষের কলঙ্ক নিয়ে বাঁচতে হয় এবং স্বাভাবিকভাবেই এদেরকে মানুষ ভুল বুঝে থাকেন। বিশেষ করে রাক্ষসগণের মহিলাদের বা দেবাড়িগণের মহিলাদের বিবাহের ক্ষেত্রে একটা প্রচণ্ড বাধা দেখতে পাওয়া যায়। কখনো কখনো মহিলারা এমন বাধার সম্মুখীন হন যে তারা গণ বলতেই ভয় পান। রাক্ষসগণ বা দেবাড়িগণের গুণ হল তমগুণ। তম শব্দটি এসছে তমসা বা অন্ধকার থেকে। তাই খুব স্বাভাবিকভাবেই রাক্ষসগণের মানুষদের যেটা প্রধান বৈশিষ্ট্য, প্রধানতম বৈশিষ্ট্য, যেটি অত্যন্ত গভীরভাবে উপলব্ধি করেই আপনাদেরকে জানাচ্ছি, প্রতিবাদী স্বভাব। রাক্ষসগণের প্রতিটা মানুষ তাদের চোখে যেটি ভুল, ভালো করে বুঝবেন, আপনার আমার চোখে সেটি ভুল নাও হতে পারে, কিন্তু তাদের চোখে যেটি ভুল সেই বিষয়টিকে প্রতিবাদ করবে এবং তার নিজের মত প্রতিষ্ঠা করবার জন্য যতদূর অবধি যেতে হয় তারা যাবে। এটা হচ্ছে প্রধানতম বৈশিষ্ট্য। এরপরে আসি জেদ বিষয়ে। হ্যাঁ, রাক্ষসগণের মানুষদের ক্ষেত্রে জেদ একটা অন্যতম গুরুত্বপূর্ণ ব্যাপার। তারা অত্যন্ত জেদি বা একগুঁয়ে একরোখা হয়ে থাকে। তার সাথে ভালো দিক যদি দেখতে হয়, এই জেদ তাকে কিন্তু অনেক বড় জায়গাতে পৌঁছে দিতে পারে। এর সাথে আর একটা ব্যাপার বুঝতে হবে, যদি আপনার বাড়িতে কোনো রাক্ষসগণের ব্যক্তি রয়েছেন তাহলে মিলিয়ে দেখবেন এই ব্যক্তি কিন্তু অত্যন্ত কঠোর পরিশ্রমী স্বভাবের হতে পারেন এবং জীবন যুদ্ধে অবশ্যই হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়। যেটার প্রতি তার লক্ষ্য যাবে সেটাকে কিন্তু অবশ্যই সে হাসিল করবার জন্য যতটা কায়িক পরিশ্রম করা দরকার তার থেকেও সে বেশি এফোর্ট দেবে। কঠোর তপস্যা এনারা করতেই পারেন এবং যেটা সমস্যা হয় বিবাহের পরেতে, যদি কোনো দেবগণ বা নরগণের ব্যক্তির সাথে এই ধরনের কোনো ব্যক্তির বিবাহ হয়, সেক্ষেত্রে পুরুষের যদি দেবাড়িগণ হয় এবং মেয়েটির যদি দেবগণ হয়, সেক্ষেত্রে মতের অমিল দেখা যাবে। দেবগণ সর্বদাই চাইবেন ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে, ভরসা রাখতে এবং অপেক্ষা করতে, ধৈর্য ধরতে। রাক্ষসগণ চাইবে নিজে হাসিল করে নিতে। এইটা হলো তাদের মতবিরোধের প্রধান জায়গা। এছাড়াও যদি কোনো নরগণ অথবা দেবগণের সাথে রাক্ষসগণের বিবাহ দেওয়া হয়, তাহলে তাদের ফিজিক্যাল স্ট্রেংথ এতটা বেশি, তো সেক্ষেত্রে শারীরিক সম্পর্কের ফলে নরগণের মহিলাটির কিন্তু শারীরিক অসুস্থতা বারে বারে হতে পারে। এর জন্য যথাযথ প্রতিকার ধারণ করতে হবে। মূলত লগ্ন এবং লগ্নপতিকে যদি বল দেওয়া যায়, তাহলে এই ধরনের শারীরিক অসুস্থতা অবশ্যই কমবে। তবে এই ক্ষেত্রে জটক বিচারে সূক্ষ্মভাবে দেখতে হবে যে অন্যান্য দোষগুলি এটিকে নিউট্রালাইজ করছে কিনা। ভালো করে বুঝবেন বিষয়টা। যদি ধরে নেওয়া যায় একটি মহিলার নরগণ এবং সে মাঙ্গলিক এবং একটি পুরুষ রাক্ষসগণ এবং সেই পুরুষটি মাঙ্গলিক নন, সেক্ষেত্রে এই জায়গাটাও অনেকটাই নিউট্রালাইজ হবে। ভোগবাদী পৃথিবীর দিকে এনাদের চোখ অবশ্যই থাকে, অর্থাৎ মেটেরিয়ালিস্টিক ডিজায়ার তো রয়েইছে, তার সাথে ভীষণভাবে ফ্যামিলি ওরিয়েন্টেড এবং যে জিনিসটাকে পছন্দ করে, যে জিনিসটাকে ভালোবাসে সেটিকে নিয়েই থাকতে এরা পছন্দ করেন। সর্বোপরি ভালো মন্দ নিয়েই এই পৃথিবী, ভালো মন্দ নিয়েই এই মানুষ, তাই সমস্ত কিছুরই প্রতিকার প্রতিবিধান রয়েছে। তাই কেবলমাত্র গণ না মিললে বিয়ে না করার মতো সিদ্ধান্তে পৌঁছবেন না, এতে আপনাদেরই হতে পারে ক্ষতি। হতে পারে ওই রাক্ষসগণের ব্যক্তিটি আপনার জীবনে একটা বরদান স্বরূপ। গণের গভীরতা এত বিশাল বিস্তৃত যাকে এই ছোট্ট ভিডিওতে বর্ণনা করা যায় না, তবে যেটুকু বর্ণনা করা যায় সেটুকু আমি আপনাদেরকে বললাম। চিন্তা করবেন না, অবশ্যই জ্যোতিষ পরামর্শ নিয়ে জীবনের পথকে সুগম করুন। আর একটাই কথা শেষ যেতে যেতে, যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আবারও অন্য কোনো এপিসোডে অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ অবধি ধন্যবাদ।